চলো তোমাদেরকে মাঠে নিয়ে যাই। কালকে প্রচুর ঝড় হয়েছে আমাদের এখানে, তো মাঠে নিয়ে যাচ্ছি কারণ তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কারণ আমি মাঠে এর আগে চলে গেছিলাম, এই যে আলাদে সোহাগীকে বের করে এখানে বেঁধেছি, কারণ চারিদিকে এত জল। তো ভাবলাম যে না তোমাদের সঙ্গেও শেয়ার করি, কিন্তু জানো তো সেরকম করে আর পরে ওরা আর কি ডাকছিল না। তো এখন আর কি ক্যামেরা নিয়ে আসার পরে আর ডাকছিল না, তো তোমাদেরকে আর ডাকগুলো শোনাতে পারলাম না। আর এদিকে দেখো প্রচুর জল, তো কে এত ডাকছে দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই দেখো হলুদ হলুদ কালারের, মানে অতটা বুঝতে পারছো কি না, কতগুলো বড় বড় ব্যাঙ। এত ডাকছিল, এত ডাকছিল, কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়ার পরে ওরা ডাকা ডাকি বন্ধ। আবার যখন আমি ক্যামেরাটা নিয়ে বাড়িতে গেছিলাম, আর এই যে দেখো এখন ভাগছে। আর এত বড় বড় ব্যাঙ না, সত্যি এত সুন্দর ডাকছিল, তো তোমাদেরকে ভাবছিলাম শোনাবো, কিন্তু পারলাম না, তখন ওরা সবাই চুপ হয়ে গেছে। আর এই তো বাড়িতে আসলাম, আসার পরে এখন রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে আমাদের ঘর বলো বা মন্দির বলো, তো এই মন্দিরটাকে আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করার রাখার চেষ্টা করি, কারণ আমাদের ঘরটাই মন্দির। আর এই মন্দির আশেপাশে যা থাকে সব কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সব সময়। আজকে বছরের পর বছর এই ঘর মন্দিরকে আমি সারা জীবন ধরে আর কি যতদিন বিয়ে হয়েছে ততদিন থেকে এই মন্দিরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এত পরিষ্কার করি না কেন, তাও মনে হয় যে মন্দিরটা মনে হয় আমার কম পরিষ্কার থাকে। তো এই যে কালকে ঝড় হয়েছিল না, এতটা ঝড় হয়েছে কি আর বলি, সারা রাত কারেন্ট ছিল না, তার জন্য আমাদের ঘুম হয়নি। তো এখন অতটা কারেন্ট যায় না, কিন্তু যেহেতু ঝড় হয়েছিল এর জন্যই কারেন্টটা ছিল না। তো আমার শরীরটাও সেরকম ভালো না, এতটা গরম আর তার মধ্যে ঝড় উঠেছে, আর তার মধ্যে আমাদের যেহেতু আর কি উপরে ছাদ নেই, ওই ওয়ালের এতটা ভাপারি গরম না, আমার এতটা গরম আর ঠান্ডাতে মানে শরীরটা এতটা খারাপ লাগছে কি আর তোমাদেরকে বলি, মানে ভিতরে মনে হয় গরম মানে আটকে গেছে। তো এই জন্য শরীরটা বেশি ভালো না, তবু তো কাজকর্ম আর কি থেমে থাকবে না, জীবনের কাজকর্ম তো করতেই হবে যতদিন আমরা আর কি সুস্থ থাকি, একদম বিছানায় না পড়ি। আমরা যে হাউস ওয়াইফ আছি, যতক্ষণ আর কি বিছানায় একদম শুয়ে না পড়ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কাজকর্মগুলো করে নিতেই হয়, আর না করলেও ভালো লাগে না। তো ওইদিকে দেখো আর কি রাস্তা টাস্তাগুলো ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আর ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি যা কিছু করার তারপরে তাই করি। আগে নিজে ফ্রেশ না হয়ে আমি কোনো কাজে করি না। আগে কমের পক্ষে বাসি নাইটিটাকে ছেড়ে তারপরে নিজে একটু চুল আঁচড়ে নিয়ে তারপরে কিন্তু আমি কাজ বাজ শুরু করি। যে কোনো কাজ হোক না কেন, আহ্লাদি সোহাগীকে যে বের করি সেটাও আমি বাসি কাপড়ে বের করি না। তো এটা আমার মানে সকালবেলার রুটিন থাকবে। তারপরে এই যে দেখো এখন তো চিনি চা পাতাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিয়ে এখন আর কি চাটা হচ্ছে। আর যেহেতু আর কি কালকে কারেন্ট ছিল না, ছেলেমেয়েরাও ঠিকঠাক ঘুমাতে পারেনি, ওরাও কিন্তু এখনও উঠছে না, অনেকটাই বেলা হয়েছে জানো তো। তো ওদেরকে অনেক ডাকছি, কেউ উঠেছে কেউ ওঠেনি, এই জন্য সকালবেলা আর ঘরের কাজকর্ম তোমাদেরকে শেয়ার করলাম না। আর এদিকে দেখো ওই যে চাটা আমার হয়ে গেছে, তো যে উঠেছে তাকে দিব, আর যে ওঠেনি সে তো মানে এখনও খাবে কিভাবে, তো বলছি আর কি ডাকাডাকি করছি। তো এদিকে দেখো ঘন করে দুধ চা হয়ে গেছে, আর দুধ চা খেতে তো খুব ভালো লাগে আমার বাড়ির সবারই, আর লাল চা আমরা খেতে পারি না।
তো যাই হোক, চাটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলনাটাকে এখন গোছাবো, কারণ এসে দেখি আলনাটা একদম অগোছালো হয়ে আছে। কালকে রাত্রিবেলা আমি আলনাটা গোছাতে পারিনি। আমি এইসব কাজগুলো আমি বেশিরভাগ রাত্রিবেলা করার চেষ্টা করি, কারণ দিনের বেলা আমার অন্য অন্য কাজগুলো থাকে, তো সেটা করে নিই। কিন্তু কালকে আর সেটা করতে পারিনি। এক এক সময় না সত্যি কথা বলতে সারাদিন কাজ করার পরে যখন বিছানায় যাই তখন মনে হয় না যে আমি এই কাজটা করি। তো যাই হোক, কালকে আর করতে পারিনি, এর জন্য আজকে করতে হচ্ছে। তো এখন আর কি প্রতিটা জিনিসে জায়গা মতন রেখে দিব, যদিও জায়গা মতন রেখে দিই প্রতিদিনে, তারপরেও কিন্তু ঠিকঠাক থাকে না, ওই কিছুক্ষণ পরে আবার এলোমেলো হয়ে যায়, এরকম হলো অবস্থা। তো সকালবেলা ছেলে মেয়ে ওদিকে আর কি চা বিস্কুট খেয়ে চলে গেছে স্কুলে, আজকে আর ওরা কিছু খায়নি। তো বড় মেয়ে তো বাড়িতে থাকে, ও ওই যে ও এখন উঠলো, এখন আর কি চা খাচ্ছে গরম করে নিজে নিয়ে। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ভাবছি আজকে শোকেস ড্রেসিং টেবিলটাও আর কি মুছে নেব, কারণ ভালো লাগছে না রান্নাঘরে যেতে, কারণ এতটা গরম পড়েছে কি আর তোমাদেরকে বলি। তো এদিকে দেখো বিছানাপাতিগুলো ছেলে মেয়ে যেহেতু গেছে, সকালবেলা আর একবার ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এখন আপাতত অতটা নোংরা হওয়ার কথা না, কারণ এখন শুধু বড় মেয়ে ঘরে থাকবে, আর দুইটা তো চলে গেল, আর মানে বিড়াল ছানা আর ছাগল ছানাগুলো ওই মানে বিছানার মধ্যে উঠবে, আর আমার বড় ছানা। তো বিছানাটাগুলো পরিষ্কার করে তো এখন শোকেস আর আলমারিটাও মুছে নেব। তো এই কাজগুলো কিন্তু আমি বেশিরভাগই রাত্রিবেলা করার চেষ্টা করি, কিন্তু বললাম না যে কালকে আর করিনি, কালকে একদম বিছানার মধ্যে শুয়ে পড়েছি আর উঠতে ইচ্ছে করেনি। তো ওই যে বললাম মন্দিরটাকে আমরা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, তো একবেলা যদি না পারি আর একবেলা করে নিই, এরকম হলো অবস্থা। তো কোনো কিছুই না, সত্যি কথা একটা কাজ ফেলে রাখতে পারি না, কেউই পারে না। আমি জানি যে নিজেদের সংসারের কাজটা একদম পরিপাটি থাকাটা সব হাউস ওয়াইফরাই চায়, কারণ যেদিকে একটু নোংরা ভাব থাকবে দেখবে সেদিক দিয়েই কিন্তু চোখটা আমাদের হাউস ওয়াইফদের চলে যায় যে ওটা কখন পরিষ্কার করব। আর যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন না করলাম বা ঠিকঠাক না করলাম আমাদের কিন্তু কারোই ভালো লাগে না। তো সারাক্ষণ কিন্তু চিন্তা ভাবনা থাকে যে আমরা সারাক্ষণ কিভাবে আমাদের ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, আমাদের জায়গার জিনিস জায়গায় রাখবো। আর সত্যি কথা বলতে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দেখতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। আর যদি এলোমেলো থাকে কারোই কিন্তু ভালো লাগে না। হয়তো পরিস্থিতির চাপে হয়তো কখনো এলোমেলো হয়ে যায়, কিন্তু দেখবে সময় করে কিন্তু আমরা সবাই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি। তো এদিকে দেখো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ঝাড়াঝাড়ি করে নিয়েছি। এখনও মেঝেটা ঝাড়ু দিইনি, কারণ মেঝেটা আমি পরে ঝাড়বো, আরও আমার কাজ আছে কিছু।
আর এদিকে আমি ড্রেসিং টেবিলটাও একদম মুছে টুছে নিয়েছি, সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ তখন না কারেন্ট ছিল না। কি আর বলবো, আজকে যে কারেন্ট এত জ্বালাচ্ছে, এখনও কিন্তু কারেন্ট নেই, তো এত জ্বালাচ্ছে কি আর বলি। মানে কালকে তো ঝড় হয়েছে, তো তখন তো গেছে, সে তো আলাদা ব্যাপার। আজকে আবার দেখছি দিনেও যাচ্ছে, তো এরকম হলো অবস্থা। তো আজকে বারবার দেখছি কারেন্ট যাচ্ছে, কি ব্যাপার, কিন্তু মাঝখানে একদমই এত কারেন্ট যায়নি। তো এদিকে দেখো সব মুছে মাছে একদম জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর দেখো এখন ড্রেসিং টেবিলটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, আর একদম অনেক সুন্দর লাগছে এখন ড্রেসিং টেবিলটা। তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর জানো তো, যখন আমার ঘর দোর এলোমেলো থাকে তখনই না কেউ না কেউ আসবে, মানে যখন গোছানো গাছানো থাকবে তখন কেউ আসবে না, আর যখন এলোমেলো থাকবে তখনই আমার বাড়িতে কেউ না কেউ আসবে আর এরকম পরিস্থিতি দেখবে। তো এদিকে টি টেবিলটার কাপড়টা আজকে চেঞ্জ করে নিয়ে টি টেবিলটাও একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর সেগুলো করে নিয়ে অনেকগুলো আজকে ধোয়া কাচাও ছিল জানো তো। এই যে আজকে আবার মানে যে আমার মেয়েরা, দুই মেয়েরা দুইটা ব্ল্যাঙ্কেট গায়ে দেয়, মানে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো, তো যতই গরম হোক না কেন ওদের কিছু না কিছু গায়ে লাগবে, তো সেগুলোও ধুয়ে দিয়েছি। আর প্রতিদিনের যেগুলো ছাড়া জামা কাপড় থাকে, তারপরে তোমার হলো দেখবে যে যখন একটু মানে এটা সেটা মুছতে যাবে তখন কিছু না কিছু কাপড় চোপড় বের হয়, তো সেগুলো সব মুছে মাছে একদম আর কি কেচে কুচে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর মধ্যে বরমশাই আবার বাজার থেকে চলে এসেছে মাছ নিয়ে।
আর এদিকে আমি মাছটাও ধুয়ে নিব। আর জানো তো আজকে এখনও স্নান সারিনি, আর পূজাটা ছোটো মেয়ে দিয়ে দিয়েছে, তো এর জন্য ভাবলাম আজকে একটু দেরি করেই আর কি স্নানটা সারবো, কারণ রান্না বান্না করে নিয়ে আজকে স্নানটা সারবো। আর যে গরম পড়েছে কি আর বলি। আর আজকে আমি বাথরুমেরও কিছু কাজ করে নিব, তো এর জন্য স্নানটা ভাবছি রান্না বান্না করে নিয়েই করব। তো এদিকে দেখো এখন আমি কিন্তু এই যে মাছগুলোকে ভালো করে ধুয়ে কড়াইটাও গরম বসিয়ে দিয়েছি তেল দিয়ে। মাছটা মাখতে মাখতে কিন্তু আমার তেলটাও গরম হয়ে যাবে। তো এখন এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে একটু আর কি মেখে নেব। আর একটু মাছের ডিম নিয়ে এসেছে, আর একটু মাছের তেল। তো ভাবছি আজকে মাছের ডিম আর মাছের তেলটা একসঙ্গে করব, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করব। আর এতটা গরম পড়েছে না বন্ধুরা, কি বলি তোমাদেরকে, আমার একদম রান্না বান্না করতে ইচ্ছে করছিল না। তার মধ্যে কিন্তু ঘরে আজকে হাজারো কাজ করে নিয়েছি। তো এই যে দেখো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে। আর তারপরে এখন দিয়েছি আর কি, ভাজা বসিয়েছি আর কি, ওই যে ডিমটুক আর মাছের তেলটুক। আর মাছের তেলটুকু একদম অল্প একটু ছিল, তো ওটুক পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করে নিলাম। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর আজকে আমি পটল আর আলু দিয়ে মাছের ঝোল করব। তো পটলটা আবার বড় মেয়ে কেটে দিয়েছে। তো এদিকে দেখো আমার কিন্তু মাছের ডিম ভাজাটাও প্রায় হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এই যে এখন পটলটাকে ভাজা করে নিচ্ছি। যেহেতু পটলটা নরম জিনিস, আলুর সঙ্গে দিলে গলে যাবে, এই জন্যে পটলটা আগে আমি ভাজা করে তারপরে তুলে রেখে তারপরে আর কি আলুটা ভেজে মশলা কষিয়ে তারপরে কিন্তু আর কি পটলটা দেব। তো এদিকে দেখো আমার কিন্তু মশলা আর কি কষানো প্রায় হয়েও গেছে। কারণ এতটা গরম না বন্ধুরা, কি আর বলি, স্কিপ করে করেই আর কি ভিডিওটা করছি, কারণ ফোনগুলো না একদমই গরম হয়ে যাচ্ছে, এর জন্য এইভাবেই কাজগুলো করে নিচ্ছি। কারণ বেশিক্ষণ ফোনগুলোকে একদম মানে গ্যাসের সামনে রাখাই যাচ্ছে না, এতটাই গরম। তো এদিকে দেখো আমি কিন্তু এখন এই যে পটলগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে পটলগুলোর সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিব। আর আজকে ওই সিম্পল রান্না, একদমই মাছের ঝোল আর মাছের আর তেল আর ডিম সহকারে আজকে ভাজা, এটুকুই। আর গরমে কি রান্না করব, আর মাছের ঝোল হলে আর সেরকম কিছু লাগে না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মানে মাছের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর এখন ঝোল দিয়ে দিব। আর এই যে মাছের ঝোলও রেডি হয়ে গেছে। এখন বন্ধুরা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।